নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব 10টি গুরুত্বপূর্ণ ঘটনাবলীকে নিয়ে যা সাল 2025-এ কন্যা রাশির জাতক জাতিকাদের উপর আসতে দেখা যাচ্ছে। সাল 2025-এ চারটি মেজর প্ল্যানেট অর্থাৎ বৃহস্পতি, শনি, রাহু ও কেতুর গোচরে রাশি পরিবর্তন হতে চলেছে। আর এই চারটি মেজর প্ল্যানেটের গোচরে রাশি পরিবর্তন হবার কারণে সমস্ত রাশির জাতক জাতিকাদেরই জীবনে একাধারে যেমন কিছু শুভ ফল আসতে দেখা যাবে, সাথে সাথে কিছু অশুভ ফলও এই সময় আসতে দেখা যাবে। আজকের আলোচনার ক্ষেত্রে সাল 2025-এ কন্যা রাশি জাতক জাতিকাদের যে 10টি গুরুত্বপূর্ণ শুভ ঘটনাবলী আসতে দেখা যাচ্ছে, শুধুমাত্র সেই 10টি ঘটনাবলীকে নিয়েই এখানে আলোচনা করব। অলরেডি কন্যা রাশির জাতক জাতিকাদেরকে নিয়ে সাল 2025-এর একটি সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা সেটি গিয়ে দেখে নিতে পারেন। সাল 2025-এ প্রথম যে ঘটনাটি আসতে দেখা যাচ্ছে, 21শে জানুয়ারি মঙ্গল গোচরে বক্রীভাবে পিছিয়ে যাবে রাশির দশম ভাবে। যখনই কোনো বক্রী গ্রহ পিছিয়ে পুনরায় তার আগের রাশিতে চলে যায়, সেই সময় শুভ অশুভ উভয় প্রকার ফলই আসতে দেখা যায়। আজকের আলোচনার ক্ষেত্রে যেহেতু শুধুমাত্র শুভ যে প্রভাব আসতে দেখা যাচ্ছে সেগুলিকে নিয়েই একমাত্র আলোচনা করব, যার কারণে 21শে জানুয়ারি মঙ্গল গোচরে বক্রী অবস্থায় যখনই পিছিয়ে রাশির দশম ভাবে প্রবেশ করবে, সেই সময় জব প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। বিগত দিনে যে সকল কাজগুলি আটকে ছিল সেই কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। বিগত দিনে কোনো কারণে যাদের জব চলে গেছিল, এই সময় সেই সকল ব্যক্তিদের জব প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ আসতে দেখা যেতে পারে। মঙ্গল প্রপার্টির কারক। বিগত দিনে প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে। দ্বিতীয় যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, সেই দ্বিতীয় ঘটনাটি হচ্ছে 4 ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। বৃহস্পতিকে দীর্ঘদিন ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, তার মধ্যে বর্তমানে বৃহস্পতিকে বক্রীভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। 4 ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবার সাথে সাথে ভাগ্যের সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাবে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে। বৃহস্পতি একাধারে সপ্তম ভাবের অধিপতি, যার কারণে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবে। আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে। বৃহস্পতি আপনাদের রাশির চতুর্থ ভাবেরও অধিপতি হবার কারণে প্রপার্টি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা বিগত দিনে থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে। তৃতীয় যে অনুকূল ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 28শে জানুয়ারি থেকে 31শে মের আগে পর্যন্ত শুক্রকে সপ্তম ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাবে। দীর্ঘদিন শুক্রকে এই উচ্চস্থ হয়ে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে। শুক্র একাধারে দ্বিতীয় ভাবের অধিপতি অর্থাৎ ধনভাবের অধিপতি, অপরদিকে আপনাদের রাশি সাপেক্ষে ভাগ্যভাবেরও অধিপতি। শুক্র এই উচ্চস্থ হবার কারণে এই সময় ভাগ্যের সহায়তা আসতে দেখা যাবে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে। জাতকের সমাজে মান যশ প্রতিষ্ঠা এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে এবং বিবাহের অনুকূল যোগ তৈরি হতে দেখা যাবে কন্যা রাশির বিবাহযোগ্য জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিশেষ করে যাদের বিবাহের ক্ষেত্রে কোনো বিঘ্ন বাধা আসতে দেখা যাচ্ছিল বা বিবাহের সম্বন্ধ স্থির হবার ক্ষেত্রে বাধা বিঘ্ন আসতে দেখা যাচ্ছিল, এই সময় সেই সকল ক্ষেত্রে বিবাহের সম্বন্ধ স্থির হবার যথেষ্ট সম্ভাবনা। আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবে। চতুর্থ যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 29শে মার্চ শনিদেব গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি। পঞ্চম ভাব যাকে আমরা লক্ষ্মী স্থান বলে থাকি, পঞ্চম ভাবের অধিপতির গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ হবার কারণে, অর্থাৎ লক্ষ্মী স্থানের অধিপতির এই সপ্তম ভাবে গোচরে অবস্থান হবার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে দেখা যাবে এবং শনিদেবের দৃষ্টি এই সময় থাকবে রাশির ভাগ্য ভাবের উপর।
পঞ্চম ভাবের অধিপতি দৃষ্টি থাকবে রাশির ভাগ্য ভাবের ওপর। সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবে এবং ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবের অধিপতি। লিগ্যাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে। পঞ্চম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই মে বৃহস্পতি গোচরে রাশির দশম ভাবে প্রবেশ করবে। বৃহস্পতি গোচরে রাশির দশম ভাবে প্রবেশ হবার কারণে এই সময় কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাবে, প্রমোশনের যোগ তৈরি হতে দেখা যাবে। দশম ভাবে বৃহস্পতি 14ই মে থেকে অবস্থানকালে তার পঞ্চম দৃষ্টি থাকবে রাশির দ্বিতীয় ভাবের ওপর, অর্থাৎ ধনভাবের ওপর। আর্থিক দিক থেকে এই সময় বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির চতুর্থ ভাবের ওপর। বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের অনুকূল যোগ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। 18ই মে রাহু গোচরে রাশির ষষ্ঠ ভাবে প্রবেশ করবে। ষষ্ঠ ভাবে গোচরে রাহু জ্যোতিষশাস্ত্র মতে সাধারণভাবে অনুকূল প্রভাব নিয়ে এসে থাকে। শত্রুদেরকে এই সময় পরাজিত হতে দেখা যাবে। প্রতিযোগিতামূলক ক্ষেত্র থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা এবং লিগ্যাল সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকলে তা এই সময় সলভ হতে দেখা যেতে পারে। সপ্তম যে ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 14ই জুন রবি গোচরে রাশির দশম ভাবে প্রবেশ করবে। রবি দশম ভাবে দিকবলি হয়ে থাকে। দশম ভাবে 14ই জুন থেকে রবি ও বৃহস্পতির জুতি হতে দেখা যাবে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে জব প্রাপ্তির ক্ষেত্রে অনুকূল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সাথে সাথে এই সময় প্রমোশনের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এবং ট্রান্সফারের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যারা ট্রান্সফারের জন্য কোনো প্রচেষ্টা করছেন এই সময় তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যেতে পারে। অষ্টম যে ঘটনাটি রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, 18ই অক্টোবর বৃহস্পতি গোচরে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে, উচ্চস্থ হবে। আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা। কন্যা রাশির বিবাহযোগ্য জাতক জাতিকা তাদের বিবাহের সম্বন্ধ যাদের বিবাহের জন্য প্রচেষ্টা চলছে তাদের এই সময় বিবাহের সম্বন্ধ স্থির হতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। নবম যে ঘটনাটি রাশির ওপর আজকে দেখা যাচ্ছে, 18ই অক্টোবর বৃহস্পতি গোচরে অতিচারী গতিতে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। আর্থিক সচ্ছলতা বৃদ্ধির সাথে সাথে ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় নতুন কোনো উদ্যোগ আরম্ভ করলে তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। ব্যবসায়িক ক্ষেত্র থেকে আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। এবং শেষ যে দশম ঘটনাটি আপনাদের রাশির ওপর আসতে দেখা যাচ্ছে, সপ্তম ভাবে 29শে মার্চ থেকে শনিদেবকে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে রাশির একাদশ ভাবে প্রবেশ করবে। দৃষ্টি থাকবে রাশির সপ্তম ভাবের ওপর, শনিদেবের ওপর। দুটি মেজর প্ল্যানেটের ইম্প্যাক্ট রাশির সপ্তম ভাবের ওপর আসতে দেখা যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত উত্তম সময় আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। সাথে সাথে আর্থিক দিক থেকে বিশেষ লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা ব্যবসায়িক ক্ষেত্র থেকে। এই ছিল 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা সাল 2025-এ কন্যা রাশির ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। আশা করব সাল 2025 আমাদের সকলের জীবনেই শুভতা নিয়ে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার।